ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিন আ'ইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি এই দিন থেকে তোমরা মুখ ফিরায় নাও সমস্যা নাই। যদি কোনো পিসাব, কোনো বড় শায়েখ, বড় কোনো বক্তা, বড় কোনো মুফতি নিজের মনে করে যে ইসলাম ওনার কাছে লিজ দেওয়া হয়েছে, কোনো উপদেষ্টা না, ইসলাম কারো কাছে লিজ দেওয়া হয় নাই। আল্লাহ বলতেছেন তোমরা সবাই যদি মুখ ফিরায় নাও এতে আমার কোনো আফসোস নেই। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউম, আমি আরেক জাতিকে তৈরি করে ফেলবো। সুবহানাল্লাহ। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আল্লাহ বলেন তারা তোমাদের মতো হবে না। তারা কেমন হবে? যাদেরকে আমি ভালোবাসবো তারাও আমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। আদিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের ব্যাপারে হবে নরম। টঙ্গিতে গিয়ে কি হবে তারা? নরম। আইজ্জাতিন আলাল কাফিরিন, ভারতের বিরুদ্ধে হবে তারা শক্ত। ভারতের বিরুদ্ধে তারা শক্ত না নরম? এটা আল্লাহর কথা। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তাদেরকে ভালোবাসবো, তারা আমাকে ভালোবাসবে। দুই। তিন নাম্বার আইজ্জাতিন আলাল মুমিনিন, মুমিনদের ব্যাপারে নরম। আদিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের ব্যাপারে শক্ত। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় কিতাল করবে, জিহাদ করবে। নাম্বার ছয়, ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, সুবহানাল্লাহ, কোন নিন্দুকের নিন্দার পরোয়া তারা করবে না। এই কাজগুলো করতে গেলে নিন্দুকের নিন্দা, নিন্দুক আপনার ভাই হইতে পারে, নিন্দুক আপনার উস্তাদ হয়ে যেতে পারে, আল্লাহ মাফ করুক, নিন্দুক আপনার উস্তাদ হয়ে যেতে পারে, নিন্দুক আপনার প্রতিবেশী হয়ে যেতে পারে, নিন্দুক আপনার অনেকেই হয়ে যেতে পারে। এতে করে টাইম নাই, আল্লাহর কথা শুনতে হবে। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, আল্লাহ বলেছেন এই শ্রেণীর লোকেরা, এই গুরাবারা, বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা, সুসংবাদ সেই সমস্ত লোকদের মতো ইসলাম অপরিচিত অবস্থায় ছিল, গুরাবা অবস্থায় আবার গুরাবা অবস্থায় ফিরে যাবে। ফাতুবা লিল গুরাবা, ওই সমস্ত গুরাবাদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ গুরাবা কারা? আল্লাহ রাসূল বললেন আল্লাযীনা ইউসলিহুন ইযা ফাসাদান নাস, মানুষ যখন ফিতনা ফাসাদের মধ্যে নিমজ্জিত হবে ওই ফিতনা ফাসাদ থেকে উদ্ধার করে নেওয়ালারাই হলো গুরাবা। নিজে মুসলিহ হওয়া গুরাবা না, ইসলাহ করে যারা তারা গুরাবা। সুবহানাল্লাহ।
স্রোত আসলে স্রোতে গা তো সবাই বাসা, কিন্তু স্রোতের বিপরীত কারা চলে? সুবহানাল্লাহ, স্রোতের বিপরীত সবাই চলতে পারে না, সম্ভব হয় না। তো স্রোতের বিপরীত যারা চলে তারাই গোরাবা। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ। অতএব এজন্য বলি আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, এজন্য বলি খুচাখুচি করে লাভ নাই। আমাদেরকে খুচায়া কেউ যদি মনে করে আদর্শিক জায়গায় আমরা দুর্বল, তাইলে বলবো ভুল বেটা, পুরো পৃথিবী এক সাইডে চলে যাবে। আদর্শিকভাবে দাওয়া ইয়াদা জিহাদের জন্য, কিতালের জন্য, এবং খণ্ডে ইসলামী শরিয়ার জন্য, ভারতের বিরুদ্ধে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার জন্য পৃথিবীর সমস্ত নিন্দুকদেরকে পায়ে ঠেলে দিয়ে হলেও আমরা হিন্দুত্ববাদী আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ও সিরাজদি খানের মুসলমান, আমাদের প্রোগ্রামে যেহেতু বেশি বেশি যুবক আসে, যুবকদেরকে বলি, এ যুবক, প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই দুনিয়ার রঙিন স্বপ্ন দেখা বাদ দাও, এই দুনিয়ার রঙিন স্বপ্ন দেখা বাদ দাও। অনেকে স্বপ্ন দেখছে কিচ্ছু করতে পারে নাই। আর এই দুনিয়া কিছুই না। ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। আল্লাহর কথা, এরপরে আর কোনো কথা থাকতে পারে না। আল্লাহ যে কথা বলেছেন তার বান্দা এই কথা শুনবার পরে কি বলবে? আল্লাহ নিজে বলেন, ক্বালু সামি'না ওয়া আতা'না, ব্যাস আমি শুনলাম এবং মানলাম, তারপরে আর কোনো বক্তব্য নাই। আমার আল্লাহ বলেছেন ব্যাস সামি'না ওয়া আতা'না, আমি শুনলাম এবং মানলাম। আমার রব বলেছেন ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। আরে এটা হলো খেল তামাশার দুনিয়া, মরীচিকা। এই মরীচিকার পিছনে না ছুটে আসো দাওয়া ইয়াদা জিহাদের পথে, কিতালের পথে, এবং খণ্ডেও আফগানের মতো, সিরিয়ার মতো ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় আসবে। হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে গজওয়াতুল হিন্দে আমরাই শরীক হব, আমরাই লড়াই করব, বিজয় আমাদের আসবে। রাসূল বলেছেন ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তির ঘোষণা দিয়েছেন। একটা দল হলো ইসাবাতুন তাগজুল হিন্দা, গজওয়াতুল হিন্দের সৈনিকেরা, আমরা গজওয়াতুল হিন্দে শরীক হব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। রাসূলের বাণী অনুযায়ী ভারতের দিল্লির মসনদে কালেমার পতাকা উড়াবই এবং দিল্লির ক্ষমতাধরদেরকে টেনে হিচড়ে আকসার দিকে নিয়ে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? শত্রু চিনা, প্রথম থেকে যে কথাটা বলতেছিলাম, আদর্শিক জায়গায় শক্ত হওয়া এবং শত্রুদেরকে চেনা।